শামীম ভাই, বানেশ্বর হাটে চলে আসছেন?
ভাই চলে আসছি ভাই বানেশ্বর।
আচ্ছা, আমাদের শামীম ভাই আজকে বানেশ্বর হাটে চলে আসছে।
আমি আসি ভাই, রেগুলারই আসি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটি ছাগল দেখছি ভাই, এটা পাটি না খাসি ভাই?
এটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। বয়স কেমন হচ্ছে?
বয়স আপনার 4 মাস।
4 মাস বয়স হচ্ছে। এই দুটো কি ছাগল?
দুইটাই খাসি বাবা।
দুইটাই খাসি। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই? 22,000। এই দুটো কি পাটি না খাসি?
খাসি।
দুটোই খাসি। বাচ্চাগুলোর বয়স কেমন?
এই 5 মাস।
5 মাস হচ্ছে।
হ্যাঁ।
দরদাম কেমন চাচ্ছেন দুটা?
দুইটির দাম চাইছি 14-15।
দুটো মিলিয়ে 14-15 দাম চাচ্ছেন। আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বলছে আজকে হাটে?
বলছে 12 11।
12 বলছে, 12-11 দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ।
2000-এর মতো কম হচ্ছে, হয়তো বা আর কিছু বাড়লে ছাড়িয়ে দিবেন, এই তো? ঠিক আছে বেচেন। আচ্ছা, এইখানে কালো কালারের মধ্যে দুইটা ছাগল দেখছি, এটা কি পাঠি? এটা খাসি? আচ্ছা, বয়স কেমন হচ্ছে?
বয়স 13 বছর হয়েছে।
13 মাস।
13 মাস।
13 বছর না, 13 মাস।
13 মাস।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 15।
15 দাম চাওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর ওইটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 5.5।
5.5। পাটি ছাগল 5.5। বয়স কেমন হচ্ছে আনুমানিক বয়স?
বয়স এর 5 মাস হবে।
5 মাস হবে। 5.5 দাম চাচ্ছেন। আচ্ছা, দাম কমই আছে। দেশি ছাগল এটা, দেশি। আচ্ছা ঠিক আছে, বেচেন। এই দুটো কি ছাগল?
দুইটাই খাসি বাবা।
দুইটাই খাসি। কেমন বয়স হচ্ছে?
দুই দাঁত করি বাবা।
2 দাঁত করে আছে। একটার দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা 16,000 টাকা, আর এটা হলো 13.5।
এটা 16,000 চাচ্ছেন, ওইটা 13.5। আচ্ছা আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বলেছে?
দাম বলছে 25।
দুইটা মিলিয়ে? দুইটা মিলিয়ে কাস্টমাররা 25,000 টাকা দাম বলছে। ঠিক আছে, বিক্রি করেন। আচ্ছা, এই ছাগলটা দেখছি হচ্ছে মা ছাগল। দাঁত কয়টা হয়েছে ছাগলটার?
দাম সাদা।
দাঁত ছাড়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
আমি 13,000 দাম চাচ্ছি।
13,000 দাম চাচ্ছেন। চাওয়া হচ্ছে 13,000 টাকা। আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বলছে আজকে হাটে?
কাস্টমার 9, 9.5।
9, 9.5 এরকম দাম বলছে। কাস্টমাররা 9 থেকে 9.5 এরকম দাম বলছে। টার্গেট কেমন আছে? কত হলে ছাড়বেন?
আমার টার্গেট 11 হলে আমি ছাড়ব।
11 হলে ছাড়বেন না? আচ্ছা আচ্ছা, বেচেন। আমরা এইদিকে যাই। ভাই, এগুলো খাসি নাকি ভাই? খাসি না? এই খাসিটা দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি না? কেমন দাম চাচ্ছেন এই খাসিটা? 19.5 দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওইটা কি ভেড়া না? ভেড়ার দাম কেমন চাচ্ছেন?
16.5।
16.5 চাওয়া হচ্ছে ভেড়ার দাম। আচ্ছা, এখানে পাটিও আছে দেখছি, ওই পাটিটার দাম কেমন চাচ্ছেন? এটার দাম 12.5 চাওয়া দাম এগুলো।
12.5।
ঠিক আছে, বেচেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আসি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি ছাগল দেখছি ভাই। এটা পাটি না খাসি ভাই?
এটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। বয়স কেমন হচ্ছে?
জি, বয়স আপনার 4 মাস।
4 মাস বয়স হচ্ছে।
ওনার মা আছে।
মাও আছে।
ওই যে
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আমি 12,500 হলে দিতে চাইছি ভাই, 10,000 পর্যন্ত দাম হয়েছে।
12.5 ভেঙে দিচ্ছেন, 10,000 পর্যন্ত দাম উঠেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটার বাচ্চা এটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাও বিক্রি করবো মা।
মাটাও কি বিক্রি করবেন? মাও বিক্রি হবে। মায়ের দাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, চা দাম 25,000।
আচ্ছা, মায়ের দাম চাচ্ছেন 25,000।
হ্যাঁ, ফিস 18,000 হলে বেচা যাবে।
ফিক্সড 18 হলে বিক্রি হবে, তাই না?
হ্যাঁ, করলে দুই দাঁত তুতাপুরের কস।
দুই দাঁত আছে, তোতাপুরীর ক্রস। আচ্ছা দর্শক, আমি নাম্বারটা ভাইয়ের দিয়ে দিচ্ছি, যদি কেউ আপনারা যোগাযোগ করে নিতে চান আর কি ছাগল। ভাই নাম্বার বলেন আপনার।
017, দাঁড়ান বেঁকে দিলে,
আচ্ছা, 013
41 51 30 69।
41 51 30 69। আরেকবার বলেন নাম্বারটা।
013 41 51 30 69।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3069। আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম। এই যে ভাইয়ের কাছে দুইটা ছাগল আছে, যদি কেউ নিতে চান আর কি, ওই নাম্বারে যোগাযোগ করলে ছাগল নিতে পারবেন। এছাড়াও অনেক ছাগল আছে তো নাকি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ।
আরো ছাগল আছে। ঠিক আছে ভাই। শামীম ভাই, বানেশ্বর হাটে চলে আসছেন?
ভাই চলে আসছি ভাই বানেশ্বর।
আচ্ছা, আমাদের শামীম ভাই আজকে বানেশ্বর হাটে চলে আসছে।
আমি আসি ভাই, রেগুলারই আসি ভাই।
আচ্ছা, রেগুলার পেয়ে যাবেন আপনারা শামীম ভাইকে। শামীম ভাই, 3 পিস ছাগল আছে,
ভাই 3 পিস ভাই, ছাগল আছে 22 পিস ভাই।
22 পিস আছে, ওইগুলো আপনার।
আগে পিছনে আছে ওগুলো আমার ভাই, আমার আব্বা ধরে আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা লাল কালার
এইটা এই কাশ্মীরি মেয়ে বাচ্চা ভাইয়া।
কাশ্মীরি মেয়ে বাচ্চা,
হ্যাঁ, কাশ্মীরি মেয়ে বাচ্চা।
ছোট্ট একটি ছাগল, কাশ্মীরি মেয়ে বাচ্চা। বয়স কেমন যাচ্ছে ভাই এটা?
এটার বয়স আপনার মোটামুটি 2.5 মাসের মতো ভাই।
2.5 মাস বয়স। আর ছোট্ট ছাগল, কেমন দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম কেমন ভাই?
এটা চা দাম না ভাই, ফিক্সড রেট বলে দিই।
জি ভাই বলেন।
এটা ফিক্সড 9,000 টাকা নেবো ভাই।
ফিক্স প্রাইস 9,000 টাকা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, 9,000 টাকা নেবো। এটা একটা মেয়ে বাচ্চা, খুব ছোট বড় বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক চঞ্চল।
9,000 টাকা।
9,000 টাকায় পেয়ে যাচ্ছেন, কম টাকায় ছাগল।
হ্যাঁ, গোটা বাংলাদেশের যে কোনো জায়গার ডেলিভারি খরচ, বিকাশ খরচ যাবতীয় সব খরচ আমার ভাই,
9,000 টাকায় ছাগল, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সব কিছু ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, একবারে সেই অফার, পুরা পুরা অফার।
তারপর একটা, হ্যাঁ হ্যাঁ, তারপর একটা খাসি বাচ্চা দেখাই ভাই। খাসি বাচ্চা, এটা একটা খাসি বাচ্চা ভাই, আর বিটলের খাসি বাচ্চা।
আমরা এটা কি? এটা একটা খাসি বাচ্চা, বিটলের খাসি বাচ্চা, অনেক সুন্দর একটি বাচ্চা।
ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা একদম 14,500 পড়বে ভাই।
14,500 পড়বে।
হ্যাঁ 14,500 পড়বে একদম 14.5, যাবতীয় সব খরচ আমার ভাই।
এটা নিলে 14,500 পড়বে, Delivery charge free.
হ্যাঁ সব ফ্রি।
আচ্ছা, পাশে একটা আছে ভাই,
এটা একটা তোতা খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা ভাই।
তোতা খাসি বাচ্চা। শামীম ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চা দাম 16,000 টাকা ভাই, 500 কম রাখবো, 15.5 হলে দেওয়া যাবে ভাই।
16,000, 15.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ 15.5 হলে দেওয়া যাবে।
আচ্ছা, যেহেতু হাটে আছেন আর দেখাবো না, অনেক ছাগল আছে দর্শক।
হ্যাঁ মানে প্রচুর ছাগল আছে, দেখাতে গেলে সমস্যা নাই।
ওই
কেউ যদি নিতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে ফোন দিলে আমি ভিডিও কলে 100 পিস ছাগল লাগলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে 01871844110। গোটা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, যারা ছাগল নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে শামীম ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আজকে অবস্থান করছিলাম রাজশাহীর বানেশ্বর হাটে। বানেশ্বর হাট থেকে আপনাদেরকে আমি আজকে ছাগল দেখালাম, বিশেষ করে বাচ্চা ছাগল দেখালাম, বড় দুধের মা ছাগল দেখালাম, পাশাপাশি খাসি ছাগল দেখালাম। আর হাট চলে হচ্ছে প্রতি শনিবার মঙ্গলবার। তো আজকে ছিল হচ্ছে মঙ্গলবার। এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক হাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।